নামো ভাই।
ভাই ভাই এটা আমার বাসা তো এনো না ভাই, এনো না।
হ্যাঁ তোমার বাসা এনো না, এনো না, তোমার বাড়ি চলে যাবে।
কি
ভাই
ভাই ভাই ভাই ভাই ভাই ভাই কারণ কারণ আমার জঙ্গল নিতেছেন কে ভাই? কি হইছে কি হইছে কি হইছে কি ভাই ভাই আমার জঙ্গল আনছেন কে লাগে ভাই?
জঙ্গলে তো মঙ্গল, এদিকে কথা তোমার এদিকে। জঙ্গলে তো মঙ্গল, তোর জঙ্গলে গেলে গেছে তুই বুঝস না, ঈদ সামনে বুঝস না তুই।
কে কে মঙ্গল ভাই? ভাই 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 কেউ আছুন?
হ্যাঁ খারাপ, এদিকে
ভাই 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 আমার কে লাগে
চুপ চুপ চুপ, একদম চুপ। কইছে না চুপ থাক, কথা কইছিলি মাইলাম কইলাম একবারে মাইলাম একদম একবারে মাইলাম গলা টিপ দা। চুপ চুপ চুপ, এদিকে চুপ।
ভাই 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 আমার বাড়ি ভাই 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 আমার বাড়ি রংপুর ভাই, আমার বাড়ি রংপুর ভাই।
হ্যাঁ কই রংপুর।
আমি ঈদের মধ্যে কষ্ট করে ভাই বেতন চেতন ভাই ফুলামান লাগে ভাই মার্কেট চাকরি ঠিক করে আনছি ভাই।
হ্যাঁ মার্কেট করছ সমস্যা নাই, মার্কেট করছ তোর মার্কেট তুই বাইক লয়ে যাবি সব একটা সব।
ভাই আপনি দুটো পাও ধরি ভাই আমার এদিন
তুই তোর তোর মারতাম না কইছি না,
ভাই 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 কেউ নাই ভাই আমার বাইরে ভাই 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 আমি খুব কষ্ট ভাই বোনাস টোনাস পাইছি ভাই, বেতনটা পাইছি ভাই।
তোর কথা চুপ কেন একেবারে একেবারে মনে কর। তোর বেতন তো তুই লয়ে যাবি।
ভাই আর কিছু নাই, আর কিছু নাই, আর কিছু ভাই।
খারো
এটি আটি ভাই আমার লাগবো ভাড়া ভাই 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 এটি আমার ভাই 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 গো আমি কি কষ্ট করে ভাই আনছি ভাই এটি আমার ভাই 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 আর করতাম না, করতাম না ভাই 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 যাই ভাই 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 আমি যাই ভাই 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 আমি কোথায় ভাই ভাই আমার বউয়ের শহের মোবাইলটা ভাই ভাই আমার বউয়ের শহের মোবাইলটা ভাই ভাই আপনি দুটো ফাও ভাই মোবাইলটা দিয়ে দেবেন ভাই ভাই
গাড়ি ভাড়া, গাড়ি ভাড়া। হ্যাঁ খারো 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 দিতেছি, খারো খারো দিতেছি, খারো। আয় খারো খারো, কইছি না চুপ করে থাক। চশমা লাগাও, চশমা লাগাও এদিকে। হ্যাঁ মোবাইল কো খারো। হ্যাঁ খারো দিতে। হ্যাঁ যে খারো দেম তোর গেলাম জানা মানে তুই গেলাম বেশি কাছে মনে করতেছ, তুই বুঝতে পারছিস না।
ভাই
না তোর তোর একটু লাল বাহরণ লাগবো, নাহলে তোর হইতো না।
ভাই
তুমি জান হ্যাঁ
ভাই আমার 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 কিছু দরকার নাই, আমার কিছু দরকার নাই, সব আছে যা আছে সব লিয়ে যাবে ভাই।
হ্যাঁ অতক্ষণ কে লেগে শুনলে কামাইছ কাছে নষ্ট করিয়া।
আমার মনে নেই ভাই, আল্লাহর রাস্তায় মাফ করে ভাই ভাই আমার যা আছে সব নিন ভাই, সব নিন ভাই ভাই এই যে এই যে এই যে এই ভাই আমার দানটা বিক্রি দেন আল্লাহর রাস্তায় ভাই, এই যে যা আছে সব দিচ্ছি ভাই, এই যে দেখুন ভাই আর আর নেই ভাই।
হ্যাঁ না তোর আমি মাইরালাম, তোর মাইরে জঙ্গলে ফেলাই দিলাম তোর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা শুন, তোরা সাইরা দেন আমার কথা শুন। আমি তুই এনে মনে কর যে পাক্কা তিরিশ মিনিট বয়ে থাকবি, আমি এনতে যাই আম গাড়ি লইয়া বাদে তুই দুইটা যাইবি, ঠিক আছে?
আচ্ছা ভাই আচ্ছা
আর এর আগে তুই কি ওরা জানার চেষ্টা করস তাহলে তো জানুছি বয় না, চুপ করে বহ ওই বিত্তে বয়, বিত্তে জঙ্গলে বিত্তে বহ।
ভাই ভাই
বহ আধা ঘন্টার আগে তোর তাত্তি না, ঠিক আছে?
ভাই উঠতাম না ভাই, উঠতাম উঠতাম।
আমি যামুগা, তারপর উঠবি, বয়ে থাক।
আচ্ছা ভাই, আচ্ছা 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 ভাই। আমি কি বিপদে বললাম রে, আমার এত শহের মোবাইলটা নিল রে। একটা মানুষ নাই, আমার টিয়া পয়সা নিজে গা, আমার খাবার দাবার সব নিজে গা। ওখানে আমি পোলাবার লয়ে কি দিত করাম। আসলে ভাই ভুলটা আমারই হয়েছে ভাই, এই কারণে ভাই কেউ মিষ্টি কথা কইলে তার গাড়ি তুলুন নাই। আমি তার চিনি না জানি নাই, আমার মামাটা কে জোরে গাড়ির মধ্যে ভাই তুলছে, তুললে নেড়ে দেউন ভাই আমার কি পরিস্থিতি। এই ঈদের মধ্যে আপনারা ঢাকা শহর থেকে যারা আইতাছুন, এই যানবাহনে যারা আনিগুনি উড়ুন, যারা চলাচল করতেছুন, কেউ প্রতারণার শিকার হইন না আমার মতন। এই যে দেন, কেউ যদি আপনারা কোনো কিছু হাতে গাড়ির মধ্যে কাইনা দেন, কেউ যদি আপনারা ভালোবাসা দেয়, মামাটাকে গাড়ি তুলে আদর করে, তাইলে ভাই দয়া করি এর গাড়ি তুলবেন না। উঠলেই যে আমার মতন এইভাবে জঙ্গল হয় না বান্ধে সব কিছু নেবো। দেন ভাই, আমার মোবাইল নিছে, আমার মার্কেট নিছে, আমার টিয়া পয়সা নিছে। এখন যেন আমি ভাই বাড়িত কি দিয়া যাই আমি নিজেও কইতারি না ভাই, আমি সর্বশান্ত হয়ে গেছি ভাই, আমি সর্বহারা।
প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আপনারা এই মুহূর্তে যে ভিডিওটি দেখতেছেন, তো ভিডিওটি একটি শিক্ষামূলক ভিডিও। যারা দূর দূরান্ত থেকে ঢাকা, কমলাপুর বা অনেক দূর থেকে যারা আসা যাওয়া করবেন বিভিন্ন জায়গা থেকে এই ঈদের মাধ্যমে, ঈদের ছুটিতে, তাদেরকে আমি একটা কথাই বলবো, সবাই সতর্ক থাকবেন, ঠিক আছে?
বিভিন্ন এলাকার যাবে
ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। আর এই ঈদের ছুটিতে ঈদের খুশি ভাগাভাগি করার জন্য আমরা শহর থেকে গ্রাম এলাকায় আসি। তবে অনেকেই অনেক তীব্রতার জামে পড়ে যায় বা অনেকেই প্রতারণার শিকার হয়ে যায়।
প্রতারণা করে দেয়,
যেহেতু আমরা একে অপরকে চিনি না, এরকম অপরিচিত গাড়িতেই আমাদের কিন্তু চলাফেরা করতে হবে। তবে চলাফেরার ক্ষেত্রে সকলকেই সতর্ক থাকতে হবে।
চলাফেরা করতে পারে।
যেমন মনে করেন যে আজকে আমরা একটা শিক্ষামূলক ভিডিও দিছি, এই ভিডিওটা আপনারা দেখতেছেন, এই ভিডিওটা সবাই দেখবেন এবং এই ভিডিও থেকে অনেক কিছু শিকার আছে, শিখে নেবেন।
সবাই দেখবেন।
এবং আপনারা যারা বাড়িতে আসবেন এই ঈদের খুশিতে ঢাকা থেকে যারা বাড়িতে আসবেন, অবশ্যই অবশ্যই আপনারা সতর্ক হয়ে রাস্তাঘাট পার হয়ে বাড়িতে চলে আসবেন।
হ্যাঁ, সবাই সতর্ক থাকবেন, ঈদ করবেন, ভালো থাকবেন। আর যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভিডিওটি শেয়ার করে দিবেন।